ডাক্তার, কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ, দুর্নীতিবাজ ও স্বৈরাচারী পরিচালক ডাক্তার হাসান মোহাম্মদ হাদী ও প্রশাসনিক কর্মকর্তা নাজনীন আক্তার দ্বারা বিগত 3-4 বছর যাবৎ নিপীড়িত ও নির্যাতিত হওয়ার পরিপ্রেক্ষিতে সভাপতি জেলা প্রশাসক মানিকগঞ্জ, মানিকগঞ্জ ডায়াবেটিক সমিতির বরাবর একাধিকবার লিখিত অভিযোগ দেওয়ার পরও কোনো ব্যবস্থা গ্রহণ না করায় গত 6 নভেম্বর 2024 তারিখে আমরা কর্মবিরতি পালন করি। এর পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক মানিকগঞ্জ মহোদয়ের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মানিকগঞ্জ, সিভিল সার্জন মানিকগঞ্জ এবং উপসহকারী নিবন্ধক জেলা সমবায় কার্যালয় মানিকগঞ্জকে পাঠানো হয়। তারা আমাদের আশ্বস্ত করেন যে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। অতিরিক্ত জেলা প্রশাসক মানিকগঞ্জ এর পরামর্শে আমাদের কর্মবিরতি কর্মসূচি সাময়িকভাবে স্থগিত করি। অদ্য 18/11/2024 তারিখ অপরাহ্নে সমিতির অ্যাডহক কমিটির সভায় ডাক্তার হাসান মোহাম্মদ হাদী ও নাজনীন আক্তারের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে বরং তাদের অনির্দিষ্টকালের জন্য ছুটিতে রাখা হয়েছে। এই সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান করছি। এই সিদ্ধান্ত বাতিল করে পরিচালক ডাক্তার হাসান মোহাম্মদ হাদী এবং প্রশাসনিক কর্মকর্তা নাজনীন আক্তারকে চাকরি হতে স্থায়ীভাবে অব্যাহতি না দেওয়া পর্যন্ত আমরা সকল ডাক্তার, কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ 19/11/2024 তারিখ সকাল 8 ঘটিকা হতে সর্বাত্মক কর্মবিরতি পালন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। তবে জরুরি বিভাগ ও অন্তঃবিভাগ এই কর্মসূচির আওতামুক্ত থাকবে। প্রচারে 50 শয্যা বিশিষ্ট মানিকগঞ্জ ডায়াবেটিক হাসপাতালের সকল ডাক্তার, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।